আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই ভিডিওটি এখন দেখছেন তা কোনো কাকতালীয় বিষয় নয়। আল্লাহ আপনাকে এখানে এনেছেন এই বার্তাটি শোনানোর জন্য। আপনি হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছেন কোনো দোয়ার কবুলের জন্য, জীবনের পরিবর্তনের জন্য, অথবা কোনো কঠিন সময় শেষ হবার জন্য। আর আজ আমরা জানব সেই আটটি স্পষ্ট লক্ষণ যা আল্লাহ আমাদের দেখান, যেন আমরা বুঝতে পারি অপেক্ষার সময় প্রায় শেষ, পরিবর্তনের সময় এসে গেছে। এক, ভেতরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। আপনি হয়তো লক্ষ্য করছেন সবকিছু ঠিক আগের মতোই কঠিন, সমস্যাগুলো এখনও সমাধান হয়নি, দুশ্চিন্তাগুলো এখনও রাতের ঘুম কেড়ে নিচ্ছে। কিন্তু এই অবস্থার মধ্যেও আপনার অন্তরের গভীরে যেন এক অদ্ভুত রকমের প্রশান্তি বাসা বেঁধেছে। আগের মতো আর ভেঙে পড়ছেন না, আগের মতো আর কান্নায় ভেঙে পড়ছেন না, অস্থির হয়ে পড়ছেন না। মনে হচ্ছে আপনি যেন ভিতর থেকে কিছু একটা শিখে গেছেন। একটা সায়েন্স নয়, বরং এক অলৌকিক হৃদয়ের প্রশিক্ষণ। এটা কোনো সাধারণ মানসিক শক্তি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশেষ উপহার। এই প্রশান্তি, এটা আসলে আল্লাহর তরফ থেকে এক রহস্যময় বার্তা। যখন একজন মানুষ দিনের পর দিন কষ্টের মধ্যে থেকেও ভেতরে এক অনেক্সপ্লেনেবল শান্তি অনুভব করে, তখন বুঝতে হবে আল্লাহ তার হৃদয়ে কথা বলছেন। হয়তো আপনি শুনতে পাচ্ছেন না কানে, কিন্তু অনুভব করছেন হৃদয়ে। তিনি বলছেন, তুমি এখন ভেঙে যাওয়ার মতো নও, তুমি এখন সেই মুহূর্তের কাছাকাছি যেটা আমি তোমার জন্য ধরে রেখেছি। তুমি আর কিছুক্ষণ ধৈর্য ধরো, আমি আসছি তোমার দিকে। এই প্রশান্তি, এটা ভরসার ফল। যেই ভরসা আপনি তৈরি করেছেন রাতের অন্ধকারে কাঁদতে কাঁদতে, সেজদায় লুটিয়ে পড়ে প্রার্থনার ভাষায়, আর চুপচাপ চোখের জল ফেলে নিজের না বলা কথাগুলো আল্লাহকে বলে। এই ভরসা যখন গভীর হয়, তখন আল্লাহ মানুষের হৃদয়ে শান্তির ঝর্ণা বইয়ে দেন। আপনি হয়তো এখনও জানেন না কেন আপনার এই প্রশান্তি অনুভব হচ্ছে, কিন্তু এটি একটি লক্ষণ। আপনার সময় আসছে, আপনার অন্তর প্রস্তুত হয়েছে সেই বদলের জন্য যে বদল আল্লাহ নিজ হাতে লিখেছেন আপনার ভাগ্যে। আল্লাহ কোনো প্রস্তুতি দেন না যদি না তিনি কাউকে সেই প্রস্তুতির ফল উপহার দিতে চান। তাই এই প্রশান্তিকে হালকা করে দেখবেন না। এটা কোনো কাকতালীয় অনুভূতি নয়, এটা আসমান থেকে আসা এক মহামূল্যবান বার্তা। তুমি প্রস্তুত, আমি আসছি।
দুই, রাতে অশ্রু ঝরে, কিন্তু কান্নার মাঝে কষ্টের পরিবর্তে আলোর আভাস দেখা যায়। রাত যখন নেমে আসে, চারপাশ নীরব হয়ে যায়, তখনও আপনি চুপি চুপি কাঁদেন। কারু চোখে পড়ে না, কেউ জানে না আপনার চোখের পানির ওজন কতটা ভারী। কিন্তু এবার এই কান্না আগের মতো একেবারে ভেঙে পড়া বা হতাশায় ডুবে যাওয়ার নয়। এবার এই কান্নায় আছে এক ধরনের অদ্ভুত স্বস্তি, এক ধরনের আলোর আভাস। আপনি বুঝতে পারছেন না ঠিকভাবে কি ঘটছে, কিন্তু মনে হচ্ছে এই কান্নার মাঝেই কোথাও একটা আশার হাতছানি লুকিয়ে আছে। এই কান্না আর আগের মতো শুধুই ব্যথার বহিঃপ্রকাশ নয়, এখন এই অশ্রু হল এক ধরনের রুহানি প্রস্তুতির অংশ। মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি আপনার হৃদয়কে ধুয়ে মুছে পরিশুদ্ধ করছে। আপনি হয়তো জানেন না, কিন্তু আসমানে হয়তো কোনো নেয়ামাত প্রস্তুত রাখা হয়েছে শুধু আপনার জন্য। আর এই অস্ত্র হচ্ছে সেই প্রস্তুতির পরিচায়ক, যাতে আপনি সেই নেয়ামত গ্রহণ করার উপযুক্ত হয়ে উঠতে পারেন। আল্লাহ কখনো কাউকে কোনো নেয়ামত দেবার আগে তার হৃদয়কে প্রস্তুত করে তোলেন। কখনো সেই প্রস্তুতি হয় চুপচাপ কষ্টে, গভীর নিঃশ্বাসে, আর কখনো চোখের নোনা জলে। আপনি হয়তো কাঁদছেন একাকিত্বে, কিন্তু আসমানে একজন আপনার প্রতিটি অশ্রুর হিসাব রাখছেন। তিনি জানেন এই চোখের পানি আর কান্না শুধু কষ্ট নয়, এগুলো হচ্ছে আপনাকে বদলে দেওয়ার, আপনাকে আগলে রাখার এক অলৌকিক প্রক্রিয়া। মাঝে মধ্যে আপনি অনুভব করেন কান্নার ফাঁকে যেন কোথাও একটা আলো ফুটে উঠছে। এটা সেই আলো যা আল্লাহ আপনার জন্য তুলে রেখেছেন। আপনি হয়তো ভাবছেন এই কান্না হয়তো দুর্বলতা, কিন্তু বাস্তবতা হল এই অশ্রুগুলোই হচ্ছে আপনার শক্তি, আপনার পবিত্রতার প্রমাণ। কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আগে ভেঙে পরিশুদ্ধ করেন, তবেই তাকে বড় কোনো নেয়ামতের জন্য প্রস্তুত করেন। এই কান্না হচ্ছে সেই পরিণতির পূর্বসূর, সেই সময়ের সংকেত যখন আপনার জীবন বদলে যাবে। মনে রাখবেন, অশ্রুর ভেতরে আলো ফুটে ওঠে তখনই যখন কান্না শুধু ব্যথা নয়, বরং আল্লাহ নৈকট্যের এক সেতুবন্ধ হয়ে দাঁড়ায়। এবং এখন আপনি সেই পর্যায়ে যেখানে কান্নার মধ্যেও শান্তি, কষ্টের মধ্যেও আশা, আর অন্ধকারের মাঝেও দেখা যাচ্ছে এক ক্ষীণ কিন্তু দৃঢ় আলোর রেখা। তিন, কুরআনের আয়াত বারবার হৃদয়ে আঘাত করে। একসময় কুরআনের শব্দগুলো ছিল কেবল পাঠ্য, পবিত্র, শ্রদ্ধেয়, কিন্তু দূর থেকে দেখা এক আলোয়ের মতো। কিন্তু হঠাৎ করেই এখন আপনি অনুভব করছেন এই আয়াতগুলো যেন জীবন্ত হয়ে উঠেছে। আপনি যখন কুরআন পড়ছেন বা শুনছেন, তখন মনে হচ্ছে প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য ঠিক যেন আপনার জীবনের গল্প বলছে।
আপনি থমকে যান, ভাবেন, এতটা মিল কিভাবে সম্ভব? কেন এই আয়াতটা আজ ঠিক এই মুহূর্তে আমার সামনে এলো? এই অনুভূতি হালকা কিছু নয়। এটা সেই সময় যখন আল্লাহ কুরআনের মাধ্যমে সরাসরি আপনার হৃদয়ের দরজায় কড়া নাড়েন। তিনি বলতে থাকেন, তোমার কষ্ট আমি জানি, তোমার চোখের জল আমি দেখেছি, তোমার অপেক্ষাও আমি লক্ষ্য করেছি, আর এখন সময় এসেছে, তুমি প্রস্তুত। আপনি হয়তো ভাবেন, কুরআনের এই অংশ আমি বহুবার পড়েছি, বহুবার শুনেছি, কিন্তু এবার কেন এত গভীরভাবে হৃদয়ে আঘাত করছে? কারণ এবার আপনি শুধু শুনছেন না, আপনার হৃদয় শুনছে। আর আল্লাহ তখনই এইভাবে কথা বলেন যখন তিনি কাউকে নিজের দিকে টেনে আনতে শুরু করেন। প্রতিটি আয়াত তখন হয়ে যায় এক একটি বার্তা। আপনি পড়েন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, আর আপনি কেঁপে ওঠেন, কারণ আপনি জানেন এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটি আপনার আজকের রাতের উত্তর। এই সময়ই কুরআন আর কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটা হয়ে যায় আপনার ব্যক্তিগত চিঠি যা আল্লাহ আপনাকে পাঠাচ্ছেন আসমান থেকে। প্রতিটি শব্দে থাকে মমতা, প্রত্যেক বাক্যে থাকে দিক নির্দেশনা। আপনি বুঝে যান, আপনার প্রতিটি আর্তনাদ, প্রতিটি প্রার্থনা উত্তর পাচ্ছে এখানেই, আল্লাহ কালামে। এই অভিজ্ঞতা অমূল্য, কারণ এতে বোঝা যায় আল্লাহ এখন আপনার খুব কাছে। তিনি আপনাকে ভুলে যাননি, বরং আপনার হৃদয়কে এমন এক জায়গায় নিয়ে এসেছেন যেখানে এখন আপনি সত্যিকার অর্থেই তার বাণী অনুভব করছেন। কুরআনের এই ব্যথামাখা সাড়া হল সেই ঘোষণা, এখন সময় এসেছে, আমি তোমার অপেক্ষা দেখেছি, আমি তোমার কান্না শুনেছি, এখন আমি আসছি তোমার দিকে। চার, একে একে সব দরজা বন্ধ হয়, যেন একটি পথ খোলা থাকে। আপনি হয়তো অনেক চেষ্টা করেছেন, অনেক দরজায় কড়া নেড়েছেন, বারবার দোয়া করেছেন, হে আল্লাহ, এই কাজটা যেন হয়, এই রাস্তাটাই যেন খুলে যায়। কিন্তু প্রতিবারই ফল হয়েছে উল্টো, একটার পর একটা পথ যেন মুখের উপর বন্ধ হয়ে গেছে। যেটা আপনি ভেবেছিলেন আপনার স্বপ্নের পথ, সেটাই সবচেয়ে কঠিন হয়ে উঠেছে। এমনকি যেসব দরজাগুলো আগে সহজে খুলে যেত, সেগুলোও এখন তালাবদ্ধ। আপনি হয়তো হতাশ হয়ে গেছেন, ভেবেছেন আমার চেষ্টা ব্যর্থ, আমার নিয়তি হয়তো অন্ধকার। কিন্তু আপনি বুঝতে পারেননি, এই সব কিছু ছিল একটি উচ্চতর পরিকল্পনার অংশ। আল্লাহ কখনো সব দরজা একসাথে বন্ধ করে দেন শুধু এই শিক্ষা দেওয়ার জন্য, তুমি যেসব পথ বেছে নিচ্ছ সেগুলো তোমার জন্য নয়। আমি তোমার জন্য এমন একটি দরজা খুলে রেখেছি যেটা তোমাকে শুধু সফলতাই দেবে না, বরং তোমাকে আমার নৈকট্যের দিকে নিয়ে যাবে। সেই একমাত্র খোলা দরজা যেটা আপনি উপেক্ষা করছিলেন, অবহেলা করছিলেন কিংবা ভয় পাচ্ছিলেন, সেটাই এখন আপনার সামনে।
এখন আপনার চোখে স্পষ্ট, এই একমাত্র পথই সত্য, এই পথেই রয়েছে শান্তি। এটা কোনো ব্যর্থতা নয়, কোনো দুর্ভাগ্য নয়, এটা আল্লাহর এক গভীর রহমত।
তিনি আপনাকে বাঁচিয়েছেন ভুল পথে হারিয়ে যাওয়ার হাত থেকে। তিনি সব বিভ্রান্তিকর দরজা বন্ধ করে দিয়েছেন যাতে আপনি আর বিভ্রান্ত না হন। তিনি আপনাকে এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছেন যেখানে আপনি বাধ্য হচ্ছেন তাঁর দিকে ফিরে তাকাতে। আল্লাহর পরিকল্পনা এমনই, কখনো তিনি আপনার চাওয়া পূরণ না করে আপনাকে দেন আপনার প্রাপ্য, এবং সেই প্রাপ্য কখনোই ক্ষণিকের স্বস্তি নয়, বরং চিরস্থায়ী কল্যাণ। তাই আজ আপনি যেই অবস্থানে আছেন, যেখানে সব দরজা বন্ধ, কেবল একটি খোলা, মনে রাখবেন সেটাই আপনার জন্য নির্ধারিত। সেটাই আপনার জন্য বরকতময়, নিরাপদ এবং ইমানের আলোয় পরিপূর্ণ। এই অবস্থায় এসে অনেকে ভাবে তারা একা হয়ে গেছে, কিন্তু বাস্তবে আপনি একা নন, বরং আপনি এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে আল্লাহ স্বয়ং আপনার গাইড। আর সেই একমাত্র খোলা দরজা দিয়ে আপনি যখন হাঁটবেন, আপনি দেখবেন সেই পথই ছিল আপনাকে তার সবচেয়ে কাছে নিয়ে যাওয়ার সেতু। পাঁচ, ছোট ছোট ইশারা দিয়ে আল্লাহ আপনাকে এগিয়ে যেতে বলছেন। আপনার চারপাশে হঠাৎ করেই কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছে। ছোট ছোট ঘটনা, ক্ষণিকের কিছু মুহূর্ত, যেগুলো আগে কখনোই মনে দাগ কাটত না, কিন্তু এখন এগুলো যেন আপনার হৃদয়ে গভীরভাবে আঘাত করছে। হয়তো কারো একটি কথা, হয়তো হঠাৎ শুনে ফেলা কোনো কোরআনের আয়াত, বা কোনো পুরনো স্মৃতির মধ্যে লুকানো একটি বার্তা, এগুলো এমনভাবে আপনার সামনে আসছে যেন কোনো অদৃশ্য হাত আপনাকে স্পষ্ট করে কিছু বলছে, এগিয়ে যাও, থেমো না, সময় এসে গেছে। আপনি হয়তো অনেক সময় এই ঘটনাগুলোকে কাকতালীয় মনে করেন, ভাবেন এটা তো হঠাৎই হলো, এমনিতেই তো ঘটেছে। কিন্তু যদি আপনি মন দিয়ে খেয়াল করেন, তাহলে বুঝবেন এ সব কিছুই পরিকল্পিত। এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পাঠানো সূক্ষ্ম ইশারা, যেগুলো দিয়ে তিনি আপনাকে সাহস দিচ্ছেন, ভরসা দিচ্ছেন এবং বারবার বোঝাচ্ছেন, তুমি সঠিক পথে আছো, তুমি আমার নজরে আছো। আপনার চিন্তা হয়তো এখনও দ্বিধায় ভরা, কিন্তু আপনার হৃদয় অনুভব করছে কিছু একটা টান। আপনি বুঝতে পারছেন না কেন কিছু কথা এত গভীরে বাজছে, কেন হঠাৎ করে এত অনুভূতিপ্রবণ হয়ে উঠেছেন। কারণ এটা সেই সময় যখন আল্লাহ একজন বান্দাকে তার নির্ধারিত গন্তব্যের দিকে ধীরে ধীরে ঠেলে দেন, কিন্তু জোর করে নয়, বরং তিনি তার হৃদয়ে রেখে দেন ছোট ছোট আলো, তার চারপাশে পাঠিয়ে দেন কিছু নিদর্শন যা একজন সচেতন হৃদয় অনায়াসে চিনে নিতে পারে। এই ইশারাগুলো খুবই ব্যক্তিগত, অন্য কেউ হয়তো কিছু টের পাচ্ছে না, কিন্তু আপনি জানেন এই শব্দটা, এই মানুষের মুখের হাসিটা বা এই হঠাৎ পাওয়া ফোন কলটা, এগুলো কোনো রকম র্যান্ডম ঘটনা নয়। এগুলো যেন ঠিক আপনার মনের ভেতরের অবস্থার প্রতিধ্বনি। এই অনুভব, এই বার্তা, এই ক্ষণিক মুহূর্তগুলো হল আল্লাহর দয়ার প্রমাণ যে তিনি আপনাকে নিয়ে আছেন, আপনাকে দেখছেন এবং আপনাকে সামনে এগিয়ে যেতে বলছেন।
এই সময়টা খুব নাজুক, কিন্তু অত্যন্ত মূল্যবান, কারণ এই ছোট ছোট ইশারার মধ্যেই লুকিয়ে থাকে আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূত্রপাত। সুতরাং যদি আপনি দেখেন কোনো সাধারণ ঘটনা আপনার হৃদয়কে নাড়া দিচ্ছে, থামবেন না, বরং মনে রাখবেন আপনি ঠিক সঠিক পথে আছেন এবং আল্লাহ আপনাকে স্পষ্ট করে বলছেন, এগিয়ে যাও, ভয় পেও না, আমি তোমার সাথেই আছি।
সময় যেন হঠাৎ দ্রুত চলে যেতে শুরু করে। একসময় আপনি ভাবতেন সময় যেন থেমে গেছে। দিনগুলো ছিল দীর্ঘ, রাতগুলো ছিল নির্ঘুম। প্রতিটি মুহূর্ত কেটে যেত এক অজানা প্রতীক্ষায়। কিছুই যেন এগোচ্ছিল না। কাজগুলো ছিল স্থবির, প্রার্থনার জবাব আসছিল না, সম্ভাবনাগুলোও একরকম থেমেছিল। কিন্তু হঠাৎ করেই সবকিছু বদলে যেতে শুরু করেছে। এখন সময় যেন পাল্টে গেছে। আপনার চারপাশের ঘটনাগুলো অদ্ভুতভাবে গতি পেতে শুরু করেছে। যেসব দরজা এতদিন ধরে বন্ধ ছিল, সেগুলো একে একে খুলে যাচ্ছে। আপনি অবাক হয়ে যান, এতদিন যেটা আপনি বারবার চেষ্টা করেও করতে পারেননি, সেটা যেন হঠাৎ করেই সহজ হয়ে গেল। যে মানুষটি সাড়া দিচ্ছিল না, সে হঠাৎ করেই যোগাযোগ করল। যে কাজটি অসম্ভব বলে মনে হচ্ছিল, সেটি এখন হাতের নাগালে। একটার পর একটা সুযোগ যেন নিজে থেকেই আপনার দিকে আসছে। আপনি উপলব্ধি করতে শুরু করছেন কোনো অদৃশ্য শক্তি সময়কে, পরিস্থিতিকে, এমনকি মানুষের মনকেও আপনার পক্ষে পরিচালিত করছে। এটাই হল আল্লাহর অলৌকিক পরিকল্পনার সূচনা। আপনি হয়তো এতদিন ধরে শুধু ধৈর্য ধরেছেন, সেজদায় লুটিয়ে কেঁদেছেন আর বিশ্বাস করেছেন একদিন পরিবর্তন আসবেই। এখন সেই প্রতীক্ষার দিনগুলো আলোর দিকে মোড় নিচ্ছে। আল্লাহ নিজ হাতে সময়কে সাজাচ্ছেন, ঘটনা সাজাচ্ছেন, হৃদয় পরিবর্তন করছেন, শুধু আপনাকে প্রস্তুত ভবিষ্যতের পথে নিয়ে যাওয়ার জন্য। এটা কোনো সাধারণ গতি নয়, এটা সেই গতি যেটা তখনই আসে যখন একজন বান্দা তার পরীক্ষার সময় অতিক্রম করে এবং পুরস্কারের দিকে এগিয়ে যেতে শুরু করে। আল্লাহর রহমত যখন নেমে আসে, তখন সময়ের গতিও বদলে যায়। প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে অর্থবহ, প্রতিটি দিন হয়ে ওঠে এক একটি আশার বীজ। এই দ্রুত গতি, এই হঠাৎ প্রাপ্তি, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহ আপনাকে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছেন, তোমার প্রতীক্ষা শেষের পথে, আমি তোমার জন্য প্রস্তুতি সম্পন্ন করছি, এখন তুমি সামনে এগিয়ে যাও। এই সময়টাকে ধারণ করুন, প্রতিটি পরিবর্তনের পেছনে আল্লাহর কুদরত দেখুন, কারণ এখন সময় আপনার পক্ষে। আর যখন সময়কে আল্লাহ নিজ হাতে পরিচালনা করেন, তখন কোনো কিছুই আর আপনাকে থামাতে পারে না।
সাত, আপনি হাল ছাড়ার একেবারে দ্বার প্রান্তে ছিলেন, আর ঠিক তখনই আল্লাহ আপনাকে শক্তি দেন। একটা সময় এসেছিল যখন আপনি নিঃশব্দে স্বীকার করে নিয়েছিলেন, আর সম্ভব নয়, এবার বুঝি সত্যিই শেষ। আপনার ভেতরটা ক্লান্ত হয়ে পড়েছিল দিনের পর দিন চেষ্টা করতে করতে, বারবার হেরে গিয়ে, বারবার প্রত্যাখ্যাত হয়ে, বারবার ভেঙে গিয়ে একসময় মনে হয়েছিল আর না। আপনি হয়তো সেজদায় মাথা রেখেছিলেন এক গভীর নীরবতায়, যেখানে আর কিছু বলার ছিল না, শুধু কান্না, শুধু অনন্ত নিঃশ্বাস। কিন্তু ঠিক তখন, যখন ভেতরে সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গিয়েছিল, যখন চারপাশের অন্ধকার গাঢ় থেকে গাঢ়তর হচ্ছিল, সেখান থেকেই যেন হঠাৎ এক অজানা শক্তির সঞ্চার হল। আপনি বুঝলেন না কোথা থেকে এলো এই সাহস, এই শান্তি। কেউ কোনো সান্ত্বনার কথা বলেনি, কোনো নতুন সুযোগ আসেনি, কিন্তু আপনার ভেতর থেকে এক নতুন আলো জ্বলে উঠল। আপনি আবার উঠে দাঁড়ালেন, আবার শ্বাস নিলেন দৃঢ়ভাবে। এই শক্তি কোনো কল্পনা নয়, এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক নীরব অথচ স্পষ্ট ঘোষণা, তুমি শেষ হয়ে যাওনি, তুমি এখন শুরু করতে যাচ্ছ। এটি সেই মুহূর্ত যখন একজন বান্দা নিজের সবটুকু ভেঙে ফেলে রাখে আল্লাহর কাছে, আর আল্লাহ তখন সেই অন্তরের খালি জায়গাগুলো নিজ হাতে পূর্ণ করেন ধৈর্য দিয়ে, সাহস দিয়ে আর এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে। এই ধরনের অলৌকিক শক্তি কেবল তখনই আসে যখন আল্লাহ চান আপনি উঠে দাঁড়ান, কারণ তিনি জানেন আপনার হার মেনে নেওয়া মানে যে আপনি দুর্বল নন, বরং আপনি প্রস্তুত হয়েছেন সম্পূর্ণরূপে তার ওপর নির্ভর করতে। আল্লাহ এমনভাবেই বান্দাকে গড়ে তোলেন, যখন মনে হয় সব কিছু ভেঙে গেছে, তখনই তিনি শুরু করেন নতুন কিছু গড়ার কাজ। এই জন্যই বলা হয়, যেখানে মানুষের আশা ফুরায় সেখানে শুরু হয় আল্লাহর রহমত। আপনি যেদিন ভাবলেন সব শেষ, সেদিন আসলে ছিল আপনার গল্পের নতুন অধ্যায়ের সূচনা। আল্লাহ কখনো আপনাকে ভেঙে দেন শেষ করার জন্য নয়, বরং আপনাকে পরিশুদ্ধ করে তোলার জন্য। আর সেই অদৃশ্য শক্তি যেটা আপনি অনুভব করেছিলেন একেবারে শেষ মুহূর্তে, সেটাই প্রমাণ আপনি এখন তার পরিকল্পনার কেন্দ্রে রয়েছেন। তাই হাল ছাড়বেন না, কারণ আপনি যখন ভেবে ফেলেন এবার বোঝায় শেষ, তখনই আল্লাহ বলেন, তুমি এখনও জানো না আমি তোমার জন্য কি প্রস্তুত করে রেখেছি।
আট, হৃদয়ের গভীরে বিশ্বাস জন্মায়, আল্লাহ আমাকে ডাকছেন। এই অনুভূতি আসলে খুব নরম, খুব ব্যক্তিগত আর এতটাই গভীর যে শব্দ দিয়ে প্রকাশ করা কঠিন।
আপনি হঠাৎ করে অনুভব করেন আল্লাহ যেন সরাসরি আপনার অন্তরকে ডাকছেন। কখনো একাকী বসে আছেন, হঠাৎ কোনো কুরআনের আয়াতের শব্দ কান পেতেই বুকে একটা অজানা ঝড় ওঠে, চোখে জল আসে, বা নামাজে দাঁড়িয়ে এমন এক শান্তি ও শক্তি অনুভব করেন যা বলে, তোমার দীর্ঘ অপেক্ষার সময় শেষ হয়েছে, এখন সময় আমার পথে হাঁটার। এই ডাকটা কোনো বাইরের প্রমাণ চায় না, এটা ঈমানের এক অদৃশ্য আলোকবর্তিকা যা একবার জ্বলে উঠলে আর নিভে যায় না। এমনকি জীবনের ঝড় ঝাপটা, কষ্ট, অবিশ্বাস কিছুই এই আলোকে ম্লান করতে পারে না। এই বিশ্বাস আপনার অন্তরে বোনা হয় যেন এক মধুর সুর যা নিঃশব্দে বাজে। এই সুর শুনতে পেতে হয় হৃদয়ের গভীরতম কোণে, যেখানে শুধু আপনি আর আল্লাহ আছেন। এই সময়টা যেমন আনন্দের, তেমনি নাজুকও বটে, কারণ যখন আল্লাহ আপনাকে ডাকেন তখন তিনি চান আপনি প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকুন। সতর্কতা হোক আপনার হৃদয়ের শুদ্ধতায়, ধৈর্যে আর সদা তওবায়। এই ডাকে সাড়া দেওয়া মানে শুধু এগিয়ে যাওয়া নয়, মানে নিজের অগোচরে চলা পথ থেকে বিরত থাকা, নিজের অন্তরকে পরিষ্কার রাখা এবং আল্লাহর নৈকট্য অক্ষুণ্ণ রাখা। আপনি যখন এই ডাকে সাড়া দেবেন তখন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে মূল্যবান, কারণ যে অপেক্ষা একদিন আল্লাহর দেখা পায় তার প্রতিটি ক্ষণ হয়ে ওঠে এক ধরনের আমল ও নৈকট্যের সাক্ষী। এই বিশ্বাসের আলোয় আপনি সাহস পাবেন, ধৈর্য পাবেন এবং অনুপ্রেরণা পাবেন অদৃশ্য পথ চলায়। অতএব আজ যখন আপনি অনুভব করছেন যে আল্লাহ আপনাকে ডাকছেন, সেই ডাকে বিশ্বাস করুন, নিজের অন্তরকে প্রস্তুত করুন, দোয়ায় থাকতে থাকুন আর নিজের আত্মাকে খোদার পথে শুদ্ধ রাখুন, কারণ এই বিশ্বাসই আপনার জীবনের নতুন অধ্যায়, যেখানে আল্লাহর সঙ্গে আপনাদের সম্পর্ক আরও গভীর হবে, আরও দৃঢ় হবে। আর সেই সম্পর্কের মধ্য দিয়েই আপনি দেখতে পাবেন আপনার জীবনের যাত্রা সত্যিই শুরু হয়েছে আল্লাহর সান্নিধ্যে। হে আল্লাহ, তুমি আমাদের মধ্যে তাদের অন্তর্ভুক্ত করো যারা তোমার ইশারাগুলো চিনতে পারে, বুঝতে পারে। আমাদের হৃদয়কে শক্তিশালী করো, যেন আমরা কখনোই হতাশ না হই, বিশেষ করে যখন শেষ মুহূর্তটা আমাদের জন্য সবচেয়ে কঠিন হয়ে ওঠে। আমাদের শক্তি দাও, যেন আমরা তোমার নির্ধারিত সেই আলোকময় সময়টিকে গ্রহণ করতে পারি যেটা তুমি আমাদের জন্য রেখেছ। আমাদের বিশ্বাসকে আরও গভীর করো, আমাদের ধৈর্যকে অবিচল রাখো এবং আমাদের পথ চলা সহজ করো। দোয়া। হে আল্লাহ, আমাদের অন্তরকে ধৈর্যবান করো, আমাদের বক্ষকে আলোয় পূর্ণ করো আর আমাদের মুক্তির সময়কে সন্নিকট করো। আমিন।